Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকের নতুন ভিডিও নিয়ে। দেখো, ফার্স্টেই লেখা আছে কর্মসংস্থান পত্রিকার আজকে থেকে WBCS এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো 2024 সালে WBCS পরীক্ষা পুরনো সিলেবাসেই হবে এবং প্রিলি হতে পারে 1 মার্চ। তোমরা দেখতে পারো 2026 সালের 1 মার্চ কিন্তু সানডে পড়েছে। আর আমরা জানি যে WBCS পরীক্ষা যদি 2023 সালে শনিবার হয়েছিল, কিন্তু বেসিক্যালি এটা সানডেতেই হয়, তো ওটা কিন্তু হতে পারে 1 মার্চে, ঠিক আছে? যদি 1 মার্চ না হয় তো হয়তো পিছিয়ে যাবে ভোটের পরে, কিন্তু 1 মার্চে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। তো রাজ্যে WBCS officer পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে আজকে থেকে। আমি ডিটেলস একটু বলে দিচ্ছি, দেখে নাও। পশ্চিমবঙ্গ সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য 2024 সালে WBCS পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 8ই নভেম্বর, অর্থাৎ আজ থেকে চলবে 9 ডিসেম্বর পর্যন্ত। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের এক উচ্চপদস্থ কর্তা জানান, দীর্ঘ প্রতীক্ষার পর 2024 সালে WBCS এর পরীক্ষা বিজ্ঞপ্তি বেরিয়েছে। প্রায় 2 বছর পর বিজ্ঞপ্তি বেরোনোর জন্য দরখাস্তকারীর সংখ্যা অনেক বেশি হবে। তো এই পদের প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে 2026 সালের 1 মার্চ, পুরোনো সিলেবাসে কিন্তু পরীক্ষা হবে। প্রথম কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছো যে আমাকে কালকে জিজ্ঞেস করছিলে যে কোন সিলেবাসে পরীক্ষা হবে। এটা 2024 সালের পরীক্ষা, তোমরা গুলিয়ে ফেলছো। এটা কিন্তু 2024 সালে যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল সেটা 2026-এ গিয়ে পরীক্ষা হবে এবং 2025-এর পরীক্ষাটা কবে হতে পারে সেটাও আজকে কর্মসংস্থান পত্রিকায় জানিয়েছে, আমি দেখাচ্ছি একটু পরে। দরখাস্ত নেওয়া, প্রার্থী বাছাই পরীক্ষা, ইন্টারভিউ নিয়ে চূড়ান্ত তালিকা, তো সবকিছু রেকমেন্ড করবে পশ্চিমবঙ্গ সরকারের স্বশাসিত সংস্থা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে প্রিলিমস পরীক্ষা হবে, তাতে সফল হলে মেন্স পরীক্ষা হবে, মেন্স পরীক্ষায় সফল হলে ইন্টারভিউ, মেন্স ও ইন্টারভিউ পাওয়া নাম্বার দেখে মেধা তালিকা তৈরি হবে। তো WBCS পরীক্ষার মাধ্যমে 4টি গ্রুপে লোক নেওয়া হয়, গ্রুপ A, B, C R group D. আচ্ছা, এখানে মোটামুটি কোন পদের কি মাইনে সেটা দেওয়া আছে, তো আমি ওতে আর ডিটেলসে যাচ্ছি না, তোমরা ওটা দেখেই নিতে পারবে। এবার যাচ্ছি আমি সেই কলামে যেখানে আর কি অন্যান্য চাকরির খবর আছে। প্রথমে বলে রাখি, আমি হাইলাইট করে রেখেছি, দেখো বলছে 2024 সালে WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে কি? হ্যাঁ, বিজ্ঞপ্তি বেরিয়েছে, দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, চলবে 9 ডিসেম্বর পর্যন্ত, 1 মার্চে। 2025 সালে WBCS পরীক্ষা 2026 সালের বলছে শেষের দিকে হতে পারে। এটা হলো 2025-এর পরীক্ষাটা, মানে আমরা যে বছরে এখন অনগোয়িং চলছে এই বছরটা, এই সালের পরীক্ষা, ঠিক আছে। আর আমি এখানে লিখে রেখেছি, দেখো এতদিন পর্যন্ত নভেম্বর দেখাচ্ছিল, কিন্তু যেহেতু WBCS 2024 প্রিলি পরীক্ষা ওটা সানডেতে 1 তারিখই পড়েছে, তো ওটা হতে পারে। আচ্ছা, কনস্টেবল পরীক্ষার তারিখ দেওয়া আছে, কেপি কনস্টেবল, লেডি কনস্টেবল তার তারিখ দেওয়া আছে, KPSI 2023-এর মেন্স পরীক্ষা স্থগিত আপাতত। আচ্ছা, কাস্টমার সার্ভিস পরীক্ষা, IBPS এর কলেজ সার্ভিসের সেট পরীক্ষা, রেলের গ্রুপ ডি, UPSC engineering service 26-এ পরীক্ষা, PSC clerkship 2023 part 2 এত তারিখে, আর সিটেট হচ্ছে 8ই ফেব্রুয়ারি। আচ্ছা, এবার বলছি রেলের কথাটা একটু। রেলের গ্রুপ ডি পদের যে পরীক্ষা 17ই নভেম্বর থেকে হওয়ার কথা ছিল সেটি কবে থেকে হবে? তো নতুন কোনো পরীক্ষার তারিখ এখনো ঠিক হয়নি, রিক্রুটমেন্ট বোর্ড ঘোষণা করেনি। সম্ভবত এই পরীক্ষা ডিসেম্বরে হবে। খুব শীঘ্রই রেলের রিক্রুটমেন্ট বোর্ড বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষার তারিখ জানাবে। দেখো, WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে, তাহলে clerkship, miscellaneous, motor vehicle inspector, industrial development officer ইত্যাদি পদের যে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি আগে বেরিয়ে গেছিল, মানে 2024-এর কথা বলছে, সেগুলোর বিজ্ঞপ্তিও কিন্তু বলছে ডিসেম্বর মাসের মধ্যে এক এক করে আসবে বিজ্ঞপ্তিগুলো, ঠিক আছে? এটা কিন্তু দিয়েছে। চলো এদিকে দেখে নিই রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে তোমরা দরখাস্ত করতে পারবে, একটা স্ক্রিনশট নিয়ে নিও। আচ্ছা, এবার বলছে প্রাইমারি টিচার পদের জন্য টেট পাস প্রার্থীদের কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে? সম্ভবত এ মাসের শেষের দিকে দরখাস্ত নেওয়া শুরু হতে পারে। ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ডিসেম্বরের শেষে কিংবা জানুয়ারির প্রথম দিকে। এবছর কি প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি বেরোবে? লিখেছে হ্যাঁ বেরোবে। আচ্ছা, স্কুল সার্ভিসের একাদশ দ্বাদশ শ্রেণী ইন্টারভিউ কবে থেকে হবে? সম্প্রতি সার্টিফিকেট ভেরিফিকেশনের তালিকা বেরিয়েছে। 4 ডিসেম্বর সার্টিফিকেট ভেরিফিকেশন শেষ হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে ইন্টারভিউ শুরু হবে। আচ্ছা, স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST নবম দশম শ্রেণী লিখিত পরীক্ষার ফল কবে বেরোবে? যে কোনো দিনই ফল বেরোবে, সম্ভবত নভেম্বরের শেষের দিকেই ফল বেরোবে। স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ও ডি পদের জন্য যে দরখাস্ত নেওয়া হচ্ছে তাতে একই প্রার্থী দুটি পদের জন্য দরখাস্ত পারবে কিনা জিজ্ঞেস করেছে। বলছে একই প্রার্থী আলাদাভাবে ফি দিয়ে দুটো দরখাস্ত করতে পারবে, মানে তোমাকে আলাদা আলাদা টাকা পেমেন্ট করতে হবে। পরীক্ষা হবে আলাদা দিনে, পরীক্ষা হবে জানুয়ারিতে, এখন তারিখ কিন্তু ঠিক হয়নি। গ্রুপ সি আর ডি এর কথা বলেছে, ঠিক আছে। আচ্ছা, এখানে পশ্চিমবঙ্গ পুলিশের চাকরির কথা আছে, তোমরা একটু এখান থেকে দেখে নিও। তো মোটামুটি এই ছিল আজকের পত্রিকায়। তাহলে বুঝতে পারছো মানে 2000 WBCS এর দুটো পরীক্ষা এখন বাকি আছে। 2024-এর পরীক্ষাটা কিন্তু পুরোনো সিলেবাসে হচ্ছে, কিন্তু 2025-এ যে পরীক্ষাটা হবে সেটা এখন কোন সিলেবাসে হবে, কি চেঞ্জ হবে নাকি, সেটা আলাদা একটা ব্যাপার, সেটা PSC জানে, সেটা আমি জানি না। আর এই হচ্ছে আজকের পত্রিকায় ছিল মোটামুটি, আমি যেটা তোমাদেরকে দেখালাম, আর বিশেষ কিছু এখানে নেই। একবার পুরোটা দেখিয়ে দিচ্ছি। আমি এই জন্যই পেপারটা নিই, কারণ আমার বেসিক্যালি আমার মনে হয়েছিল যে এবারে WBCS পরীক্ষার তারিখটা কি দিয়েছে সেটা দেখবো। আগের পরীক্ষা, আগের মানে যেদিনকে ভিডিও করেছিলাম সেখানেও 2025-এর 16ই নভেম্বর থেকে স্টার্ট হবে এরকম দেওয়া ছিল, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে টোটাল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। মেনলি তোমরা এখানে UPSC WBCS সম্পর্কে সমস্ত আলোচনা পাবে, বুকলিস্ট, স্ট্র্যাটেজি, গাইডেন্স, ঠিক আছে। আর টেলিগ্রামে জয়েন করতে পারো, এছাড়া আমার একটা ফেসবুক পেজ আছে, সেখানেও ফলো করতে পারো। সেখানে আমি মাঝে মাঝে অ্যাক্টিভ থাকি, যদি মানে প্রতিনিয়ত ভিডিও দিই না, যেটা ইউটিউবে দিয়ে থাকি সেটা ওখানে দেওয়া হয় না। চেষ্টা করবো, মেনটেন করতে পারছি না এখন বর্তমানে, সেই জন্য একটু প্রবলেম হয়ে গেছে। সো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.